এবছর আগে থেকেই ভেবে রেখেছি রমজান মাসে কোনো কেনাকাটা করব না, মানে না দরকার হইলে খুব একটা বাইরেই যাব না। রমজানের আগে থেকেই টুকটাক করে কেনাকাটা করে রাখবো পরিবারের সবার জন্য, কারণ রোজা রেখে সারাদিন ক্লান্ত থাকার পরে কেনাকাটা করাটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি মুশকিল। সেই জন্যই তার একটু একটু প্রস্তুতি চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়েক বছর ধরে রোজার ঈদে বাড়িতেই যাওয়া হয় না, এবার একটু মনে মনে আগে থেকেই চিন্তা ভাবনা আছে যে রোজার মাসে বাড়িতে যাব, মানে রোজার ঈদে বাড়িতে যাব। আল্লাহ যদি বাঁচায় রাখে, সবকিছু ঠিক থাকে, ইনশাআল্লাহ যাব। তারই একটু একটু প্রস্তুতি চলতেছে, কারণ ওই যে বললাম আগে থেকেই একটু কেনাকাটা করে রাখবো যাতে রমজান মাসে সারাদিন রোজা রেখে কেনাকাটা করতে যেতে না হয়। সেই জন্যই চলে আসলাম অনেক সুন্দর একটা দোকানে। ভাবছি এই দোকান থেকেই সবকিছু কেনাকাটা করে নিয়ে যাব যাতে অন্য কোনো দোকানে যেতে না হয়। এখানে যাবতীয় যত কিছু আছে সব কিছুই পাওয়া যাবে। প্রথমেই শাড়িটা দেখলাম, শাড়িটা আমার কাছে ভালো লাগছে। তবে যেহেতু তারা গ্রামে থাকে, তারা কিন্তু এই টাইপের শাড়ি খুব একটা পছন্দ করবে না, বিশেষ করে আমার আম্মাজান তো করবেই না। তাই তাদের পছন্দ অনুযায়ী আমরা এদিকে দেখতেছিলাম। দোকানদারগুলো অনেক বেশি ভালো ছিল, প্রত্যেকটা জিনিস ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে দেখতেছিল। তাদের যেরকম পছন্দ ওইভাবেই আমি তাদেরকে বুঝিয়ে বলছি, তারা ওই টাইপের কাপড় চোপড়ই দেখাইতেছিল। আমার কাছে কিন্তু প্রত্যেকটা কালারই অনেক বেশি ভালো লাগে। জানি না, আমিও তাদের মতো খুব একটা হালকা জিনিস আমার ভালো লাগে না, আমার কাছে একটু রং চং মানে একটু কালারিং জিনিসপত্রই অনেক বেশি ভালো লাগে। ওই অনুযায়ী তাদের জন্য শাড়ি নিয়ে নিছি। এবার দেখতেছি লুঙ্গি, কারণ শুধু মায়েদের চিন্তা করলেই হবে না, বাবাদের চিন্তাও করতে হবে, তাই তাদের জন্য লুঙ্গি দিছি। তবে এখানেও কিন্তু আমার কাছে সাদা লুঙ্গির চেয়ে এই কালারিং লুঙ্গিগুলো অনেক বেশি ভালো লাগে। একটা জিনিস খেয়াল করে দেখেন, শাড়ি কেনার সময় কিন্তু আমি বসেছিলাম আর লুঙ্গি কেনার সময় তোমাদের ভাইয়া, কারণ সে লুঙ্গির দিকটা খুব বেশি ভালো বুঝবে আর আমি শাড়ির দিকটা, এটাই তো হওয়ার কথা তাই না? যাই হোক, লুঙ্গি আর শাড়ি কেনার পরে যদিও সবগুলো ভিডিও ক্লিপ দেখাইতে পারলাম না, কারণ সবগুলো ভিডিও ক্লিপ দেখাইতে গেলে তখন অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিও, অতটা ভিডিও দেখার ধৈর্য আপনাদের কারোরই থাকবে না। আর এই জায়গায় কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাইতেছিল, যদিও আমার কাছে ভালোই লাগতেছিল সবগুলা। তারপর এখান থেকে একটা থ্রি পিসও নিয়ে নেই। আর সবশেষে এখান থেকে আমরা আবার কসমেটিক্সের দোকানে যাইতে হবে, কারণ শুধু কাপড় কিনলেই হবে না, কাপড় নেওয়ার ব্যবস্থাও করতে হবে তাই না? এইদিকে কিন্তু আমাদের এই দোকানের কেনাকাটা মোটামুটি ডান। তো এখান থেকে সবগুলো জিনিসপত্র নিয়ে তারপরে আমাদের কসমেটিক্সের দোকানে যাব, আর সেখানে গিয়ে দেখবো একটা লাকিজ। এই যে দেখেন আপনাদের ভাইয়ার হাতে কিন্তু সব জিনিসপত্র আছে, যদিও আমরা মেয়ে মানুষ জানি না একদিন দুই দিনে হবে কি না। আর এই দোকানে এসে কিন্তু এই ব্ল্যাক কালারটা অনেক বেশি ভালো লাগছে। প্রথমে আমার অন্য কালার নিতে বেশি ভালো লাগছিল, তবে যখন অন্য কালার এটার পাশে রাখছে তখন কিন্তু ব্ল্যাক কালারটাই বেশি সুন্দর লাগতেছিল। মানে আপনারাও দেখে বুঝতে পারবেন যে ব্ল্যাক কালারটা সুন্দর নাকি অন্য কালারটা। তবে এটার ভিতরে যে ছোটটা ওইটা আমার পছন্দ, তবে ওইটা কিন্তু বেশি ছোট হয়ে যায়, মানে একজন মানুষের জন্য ঠিক আছে, যেহেতু আমরা তিনজন তাই কিন্তু এই বড়টাই নিছি। আমার পাশে ওই যে ব্লু কালারটা আছে ওইটা আমার পছন্দ ছিল, যদিও ওইটা নেওয়া হয় না, যখন দুইটা পাশাপাশি রাখা হয়েছে তখন ব্ল্যাক কালারটাই সুন্দর ছিল। আর আমরা কিন্তু এইটা নিয়ে সবশেষে কাপড় চোপড় এইটার ভিতরে কইরাই নিয়ে চলে আসছি। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই বলে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।